গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার চলে এসেছি একটা স্পেশাল ব্লগ নিয়ে। তো শুক্রবার, মানে এই শুক্রবার তো ঝুলন যাত্রা আরম্ভ হয়েছে, তো আজকে সানডে। তো আমরা যাচ্ছি, মানে আমি, সুব্রত আর পিপিতা, আমরা তিনজন যাচ্ছি ঝুলনের মেলা দেখতে নসিপুরে। তো গতবার তো নসিপুরে তোমাদেরকে আমি রথের মেলা দেখাতে পারিনি, তো আজকে গোটা ঝুলনের মেলাটাই তোমাদের সাথে আমি শেয়ার করব এই ভিডিওটাতে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
তো ঝুলনের মেলা তো শুক্রবারেই বসেছিল, কিন্তু আমার মাথা থেকে একদমই বেরিয়ে গিয়েছিল যে নসিপুরে এত সুন্দর ঝুলনের মেলা বসে। তো হঠাৎ করে মাথায় এলো আর তখনই ঠিক করে ফেললাম যে আজকে মেলা ঘুরে আসা যাক। আর তাছাড়াও এই যে নসিপুর আখড়ার ভেতরে এত সুন্দর ঝুলন উৎসব হয়, সেটা তোমাদেরকেও দেখানোর খুবই ইচ্ছা করছিল, তাই ঝট করে চলে এলাম। তো দেখো আখড়ার সামনে পৌঁছে গেছি, কত সুন্দরভাবে বাইরেটা সাজানো হয়েছে। তো ভেতরটা তো আশা করি আরও সুন্দরভাবে সাজানো হবে। তো চলো এবার ভেতরে ঢোকা যাক। তো আমি আর পিপিতা তো অলরেডি ভেতরে ঢুকে গেছি। তো পিপিতা দুদিন আগে আমাদের বাড়িতে এসেছে, তো ওই জন্যই আরও স্পেশালি আমরা এই মেলাটা দেখতে এলাম, যাতে ওকেও দেখাতে পারি আর নিজেরাও অনেকটা এনজয় করতে পারি আর তোমাদেরকেও সবটা দেখাতে পারি। তো দেখো ভেতরের এন্ট্রান্সে গোটা রাস্তাটায় কত সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর আমিও খুবই এক্সাইটেড, কারণ আমিও আগে নসিপুর রাজবাড়ির ঝুলনের মেলা কখনো দেখিনি। তো দেখো আমরা ভেতরে চলে এসেছি। তো ভেতরের এই ফাঁকা জায়গাটায় কত সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখো লাইটিং ফাউন্টেন রয়েছে একদিকে, আর এটা হচ্ছে নসিপুর রাজবাড়ির আখড়া। তো নসিপুর রাজবাড়ি হচ্ছে অনেক পুরনো, এটা ঊনবিংশ শতাব্দীতে তৈরি হয়েছে। তো আখড়াটাও অনেকটাই পুরনো, তোমরাও বুঝতে পারছো, মানে পুরোটাই প্রাচীন। আর প্রাচীন জিনিসের ঐতিহ্য কিন্তু সত্যি আলাদা হয়। আর তাছাড়াও এই ঐতিহাসিক শহর মুর্শিদাবাদে থেকে তোমাদেরকে যদি এই সমস্ত ঐতিহাসিক সৌন্দর্য দেখাতেই না পারি, তাহলে আর কি দেখালাম বলো। আর এই যে বন্ধুরা তোমাদেরকে আরেকটি জিনিস দেখাই, এটা হচ্ছে সেই আমলের ভিনটেজ কার, যেটা দেখার সৌভাগ্য আমাদের সকলের হয় না। আর তার থেকেও বড় সৌভাগ্য হলো আমাদের গোবিন্দের দর্শন পাওয়া। তো তোমরাও আমার সাথে সাথে বলো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো আমাদের তো গোপাল ঠাকুরকে প্রণাম করা হয়ে গেছে, এবার আখড়ার ভেতরে যাই চলো। তো একবার বাইরেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো পুরোনো আমলের রাজবাড়ির আখড়া বলে কথা, এটার ঐতিহ্যই অন্যরকম। তো চলো ভেতরে, ভেতরে আরও সুন্দর দৃশ্য তোমাদের জন্য অপেক্ষা করছে। তো দেখো বন্ধুরা ভেতরে চলে এলাম। তো ভেতরে ঢুকে তো আমার মন এক মুহূর্তের মধ্যে পুরোপুরিভাবে পরিবর্তন হয়ে গেছে। তো ভেতরের জগৎটা হচ্ছে আমাদের বাইরের জগতের থেকে একদমই আলাদা। তো ভেতরে ঢুকলে তোমাদেরও মন কিন্তু সত্যিই সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়ে যাবে, পুরোপুরিভাবেই শান্ত হয়ে যাবে আর মনের মধ্যে পুরোপুরিভাবেই ভক্তিভাব চলে আসবে। তো দেখো আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রা দর্শন তোমরা করে নাও। আর এই যে আমাদের শ্রী রাধে গোবিন্দ ঝুলনায় ঝুলছেন, যাদের জন্যই আমাদের এই উৎসব ঝুলন যাত্রা। তো বন্ধুরা এখানেই কিন্তু শেষ নয়, আখড়ার ভেতরে ঢুকে দেখি এখানে এক জায়গায় নয় চারিপাশে ভগবান বিরাজ করছেন। আর তার সাথে সাথে ঝুলন যাত্রা তো রয়েইছে। এই রকম ঝুলন উৎসব কিন্তু আমি কিন্তু আগে কোনোদিনও দেখিনি। তো দেখো চলে এলাম আমাদের ভগবানের কাছে। এই জায়গাটা কিন্তু আমার সবথেকে বেশি সুন্দর লেগেছে আর মনে হচ্ছিল যে এইখানেই বসে থেকে যাই। তো আমার সাথে সাথে তোমরাও রাধা গোবিন্দ দর্শন করে নাও। আর দেখো কত সুন্দরভাবে ঝুলন সাজানো হয়েছে।
তো আর এক পাশে চলে এলাম। তো এই পাশে ভগবানের দর্শন করলেই আমাদের গোটা আখড়া ঘোরা শেষ। তো এই যে আখড়ার ভিতরে এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, এটা ছেড়ে কিন্তু সত্যিই আমার মেলা ঘুরতে যেতে আর ইচ্ছা করছিল না। ভগবানের কাছে এলে কিন্তু সত্যিই আর তাকে ছেড়ে যেতে মন চায় না। কিন্তু বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাতে পারলাম না, মানুষ ঝুলন। ওটা আগামীকাল ঝুলন যাত্রার শেষের দিন হবে, কিন্তু আজকে রবিবার, আজকে হচ্ছে না। তো বন্ধুরা, আখড়া থেকে বেরিয়ে এবার মেলার দিকে যাচ্ছি, কিন্তু প্রচণ্ড ঝড় বইছিল আর হাওয়াও দিচ্ছিল, মনে হচ্ছিল কি যে প্রচণ্ড জোরে বৃষ্টি আসবে। তবে আগে মেলায় তো ঢুকি, তারপরে ঝড় বৃষ্টি এলে দেখা যাবে। তো আখড়ার বাম পাশের রাস্তাটি দিয়ে আমরা সোজা চলে এলাম মেলার দিকে। তো এই যে দেখো ঝড় বইছে প্রচণ্ড পরিমাণে, সকলে বাড়ির দিকে যাচ্ছে, কিন্তু আমরা আজকে যে করে হোক মেলা ঘুরেই বাড়ি যাব বলে ঠিক করেছি। তো আমরা আগে উল্টো দিক দিয়ে ঢুকলাম, মানে খাবারের স্টলগুলোর মধ্যে দিয়ে ঢুকলাম, কারণ আমাদের তিনজনেরই প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। মানে দুপুরে লাঞ্চের পরে আমরা কিছু খাইনি আর আটটাও বাজছিল, তো ওই জন্যই এই দিক দিয়ে ঢুকলাম। তো এখানে ভেলপুরি আর মোমো দুটোই পাওয়া যাচ্ছিলো, ওই জন্য ভাবলাম কি যে এখানেই ঢুকে পড়ি। আর তাছাড়াও খুবই জোরে বৃষ্টি আসছিল। তো এই যে দেখো এখানে গরম গরম ভেলপুরি ভাজা হচ্ছে, যেটা হচ্ছে মেলার সব থেকে বড় খাবারের আকর্ষণ আমার কাছে। এই যে দেখো আমরা তিনজন বসে পড়েছি আর আমাদের অর্ডারও চলে এসেছে গরম গরম ভেলপুরি। তো পিপিতা তো মোমো খাবে বলছিল, বাট তারপরে ও ভেলপুরি খেতে চাইলো। তো যাকগে, ভেলপুরির মতো টেস্ট কিন্তু অন্য কিছুতে পাওয়া যায় না। তো দেখো আমি গরম গরম ভেলপুরি টেস্ট করছি আর তার সাথে সাথে বাইরেও বৃষ্টি পড়ছে। তো দেখা যাক এখানে কতক্ষণ আটকে থাকতে হয়। তো যাই হোক, বৃষ্টি একটু কমেছে, তো এবার একটু মেলা ঘোরা যাবে। আমার তো মনই খারাপ হয়ে গেছিলো যে মেলা ঘুরতে পারবো না, কিন্তু এবার নাগরদোল্লা চাপা যাবে না কারণ বৃষ্টি পড়ছে। তো এমনি মেলা ঘুরি চলো। তো মেলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, মানে একদম জলখাদা জমে গেছে, হাঁটতে খুবই প্রবলেম হচ্ছিলো। কিন্তু যাই হোক, মেলা ঘুরতে যখন এসেছি ঘুরেই যাব। তো এই যে দুই পাশের দোকানের টেন্টগুলোর নিচে দিয়ে হাঁটছিলাম, বৃষ্টি পড়ছিল ভালোই। তো জীবনে আমার এই প্রথম অভিজ্ঞতা বৃষ্টির মধ্যে মেলা ঘোরা। তো এই যে চলে এলাম সাজগোজের দোকানে, এখান থেকে কি কিনবো তাই ভাবছিলাম। তো এই যে কালারিং চিরুনিগুলো একটা পছন্দ হলো, তো এখান থেকে নিয়ে নিলাম। তারপরে ভাবছিলাম এই যে মেলা থেকে পিপিতাকে ইয়াররিংস কিনে দেবো। তো প্রত্যেকবার মেলায় গিয়ে আমি তো কিনি, তো এবার ভাবছিলাম পিপিতাকে একজোড়া কিনে দিই, কিন্তু এখানে পিপিতার কানের মতো সাইজের বা স্টাইলের কোনো ইয়াররিংসই পেলাম না, ওই জন্য আর কেনা হলো না। তারপরে চলে এলাম, এখানে দেখো অনেক ধরনের বাচ্চাদের ক্লিপ আর সাইড ক্লিপ পাওয়া যাচ্ছিলো। তো পিপিতার জন্য আমি একজোড়া পছন্দ করলাম। তো পিপিতার সাথে মেলায় এসে আর ওকে এইসব জিনিস কিনে দিতে দিতে নিজের ছোটোবেলাকার কথা কিন্তু সত্যিই মনে পড়ে যাচ্ছিলো। তো এরপরে ভাবছিলাম ওকে আর কী জিনিস কিনে দেওয়া যায়, মানে বাচ্চাদের জিনিস তো মেলাতে খুব কমই পাওয়া যায়, এইসব শৌখিন জিনিস আর সাইড ব্যাগ ছাড়া। তো সুব্রত আর আমি ঠিক করলাম কি যে ওকে একটা সাইড ব্যাগ কিনে দেবো। তো দেখো এখানে ওর জন্য সাইড ব্যাগ পছন্দ করছি। তো ওর ফেভারিট কালার তো পিঙ্ক, ওই জন্য এখানে দেখো আমি এই ব্যাগটাই ওর জন্য পছন্দ করে নিলাম।
আর এইখানে দেখো আমি নিজের জন্য ব্যাগ পছন্দ করছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার একটাও ব্যাগ পছন্দ হলো না। তো অনেক তো হলো মেলা ঘোরা বন্ধুরা, তাও বৃষ্টির মধ্যে অনেকটাই মেলা ঘুরেছি, এইটুকু ঘুরবো তাও ভাবতে পারছিলাম না। কিন্তু এবার আইসক্রিম খেতে প্রচণ্ড ইচ্ছা করছিল, আর পিপিতার ফেভারিট তো আইসক্রিম। তো চলো এবার আইসক্রিম খেয়ে নিই। এই মুহূর্তটার জন্য আমরা দুজনে কিন্তু খুবই অপেক্ষা করছিলাম যে কখন মেলা ঘোরা শেষ হবে আর কখন আইসক্রিম খাবো। দেখো আজকে আমরা তিনজনে তিন ধরনের আইসক্রিম পছন্দ করে নিয়েছি। এটা কিন্তু ফার্স্ট বার হলো, অন্যদিন আমরা একই আইসক্রিম খাই যা খাই। তো এই যে দেখো পিপিতা অলরেডি খেতে স্টার্ট করে দিয়েছে আর আমিও স্টার্ট করে দিলাম। তো আমাদের খাওয়া দাওয়া আর মেলা ঘোরা তো শেষ, এবার বাড়ির জন্য ভাবছিলাম কিছু নিয়ে নিই। তো এই গজাগুলো দেখে খুবই লোভ লাগছিল, তো এই জন্যই বাড়ির জন্য নিয়ে নিলাম। তো চলো এবার বাড়ির দিকে যাব। তো দেখো আমাদের মেলা ঘোরাও শেষ আর সাথে সাথে বৃষ্টিও শেষ, আকাশ একদম পরিষ্কার হয়ে গেছে। একই ধরনের কোইন্সিডেন্স। তো যাই হোক ভালোই হয়েছে, ভালোভাবে বাড়ি পৌঁছাতে পারবো।
তো বন্ধুরা মেলা টেলা ঘুরে এইমাত্র বাড়ি ঢুকলাম। তো আজকের এই স্পেশাল ব্লগটা আমি এখানে শেষ করছি। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye, good night, see you in next video.